ইংল্যান্ডের মাটিতে চলছে আট জাতির টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি। এর মধ্যেই ভয়াবহ সন্ত্রাসী হামলা ঘটল খোদ London Bridge এলাকায়। শেষ হয়ে গেল ৬টি প্রাণ। কয়েকদিন আগেই ম্যানচেস্টারে সন্ত্রাসী হামলার ঘটনার পর এই প্রাণহানির ঘটনা ঘটল। বাংলাদেশ সফর নিয়ে এই অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের নাক উঁচু ভাব সবসময় ছিল এবং এখনও আছে। নিরাপত্তার আশ্বাস পেয়ে ইংল্যান্ড তাও পূর্ণাঙ্গ সফরে এসেছিল, কিন্তু অস্ট্রেলিয়া এখনও টালবাহানা চালিয়ে যাচ্ছে। অথচ ইংল্যান্ডে যখন একের পর এক সন্ত্রাসী হামলা চলছে, তখন স্টিভেন স্মিথের দল কিন্তু সেখানে অবস্থান করছে। গত মাসেও বাংলাদেশে নিরাপত্তা পর্যবেক্ষক পাঠিয়েছিল অস্ট্রেলিয়া। গত বছরের শেষের দিকে ইংল্যান্ড সফর চলাকালীন সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়েছিল অ্যালিস্টার কুক ও জস বাটলারদের। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তখন ঘটেনি। তখনও নিরাপত্তা দেখতে ক্রিকেট অস্ট্রেলিয়ার একজন প্রতিনিধি এসেছিলেন, তিনি সন্তুষ্ট চিত্তে ফিরেও গিয়েছিলেন। এরপর দুবাইয়ে আইসিসির বোর্ড মিটিং শেষে অজি বোর্ড চেয়ারম্যান বিসিবির প্রধান নাজমুল হাসান পাপনকে নিশ্চিত করেছিলেন সফরের বিষয়ে। তারপরেও এখনও সিরিজ নিয়ে অনেক কিছুই ঠিক করা বাকি। লন্ডন হামলার পর এখন কি করবে অস্ট্রেলিয়া? নিরাপত্তার ভয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি ফেলে দেশে চলে যাবে, তবে ওয়েবসাইটে কিন্তু তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। স্মিথ বাহিনী নিরাপদে আছে জানিয়ে ক্রিকেট অস্ট্রেলিয়ার একজন মুখপাত্র জানিয়েছেন, আমরা এই ভয়াবহ অমানবিক সন্ত্রাসী হামলায় মর্মাহত। আমাদের সবাই নিরাপদে আছে। আমাদের নিরাপত্তা দল আইসিসি এবং স্থানীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে কাজ করছে। এখানে আমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা দেওয়া হয়েছে। আমরা নিরাপদ বোধ করছি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এক সাক্ষাৎকারে ইংলিশ ওয়ানডে অধিনায়ক এডউইন মর্গান বাংলাদেশে না আসার কারণ সম্পর্কে বলেছিলেন, বাংলাদেশে গেলে বিশাল নিরাপত্তার সাজ সরঞ্জাম নিয়ে ঘুরতে হতো, ইংল্যান্ডে তো আমাকে এভাবে ঘুরতে হয় না। তবে জানা গেছে বাকি ৭টি দলের পাশাপাশি স্বাগতিক দলের জন্য বিশাল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ইংল্যান্ডের।